হ্যালো শাকিবিয়ান, আমি Brucelee Bhaijaan। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ, আর আপনারা অনেক সাপোর্ট করেছেন, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। প্রথমে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশনটা পান। আজকে এই 2 সপ্তাহের মাথায় আইসাও borbad মহাসমারোহে চলতেছে, সব জায়গায় হাউসফুল হাউসফুল হাউসফুল, এবং নাইট শো যথারীতি চলতেছে। ইভেন কোনো কোনো হলে নাইট শো বাড়ানো হয়েছে, তারপরেও এই এরা মানে একটা শো বাড়ায় নাই। এই shehrin shumi ম্যাডাম প্রডিউসার, উনি সিনেপ্লেক্সের কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করেছিলেন একদিন একটা শো বাড়ানোর জন্য, তাও তারা করে নাই। কারণ তারা যে সিন্ডিকেট করছে, তারা যে এই বরবাদকে দাবানোর জন্য চেষ্টা করছে, সেটা আমরা বুঝতে পারছি। ইভেন নতুন কন্ট্রোভার্সি চালু হয়েছে, আপনারা সেটা জানেন। ওই টাকলায় বলতেছে যে সেন্সর বোর্ড ঘেরাও করছে, ওরা কয়জন ছিল, এত তো বেশি ছিল হলো ইউটিউবার। তার মানেটা বুঝছেন? আপনার কি এখন লজ্জা লাগতেছে না যে ওই দিনকে তো আমার যাওয়া উচিত ছিল? যেভাবে মুসলিমরা কালকে মার্চ ফর গাজায় আসে, সারা দিছে, পুরা রণক্ষেত্র তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে না গাজার অখণ্ড এই বাংলাদেশের ভূমি সোহরাওয়ার্দী উদ্যান, যে গাজার একটা অখণ্ড ভূমি এই সোহরাওয়ার্দী উদ্যান। সেই রকম আমাদেরও উচিত ছিল এই ওই দিনকার সেন্সর বোর্ডে যাওয়ার জন্য। আমি তো ভাই এই যে ইয়ের থেকে 2017 সাল থেকে এই প্রতিবাদের সাথে জড়িত, এইবারে আরো কঠোর হয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা সাথে থাকবেন, যে কোনো মুহূর্তেই আপনাদেরকে ডাক দেবো। এই মাসের মধ্যেই প্রেস ক্লাবে সাকিবিয়ান ফোরামটা করব, অনেক জরুরি সাকিবিয়ান ফোরামটা। এই যে ওরা আমাদের মানে কম সংখ্যক লোক সেন্সর বোর্ডে দেখা ঘেরাও কর্মসূচিতে এটা নিয়ে আঙ্গুল তুলছে, আমার কিন্তু খারাপ লাগতেছে, আপনার খারাপ লাগছে কিনা জানি না। তো অবশ্যই আমরা সবাই সংগঠিত হয়ে এক হয়ে একসাথে আমরা প্রতিবাদমূলক যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করব। আর এটা তো ভাই আমরা কারো বিরুদ্ধে রাজনীতি করতেছি না, কারো বিরুদ্ধে জমি দখল করতেছি না। shakib khan জাতীয় সম্পদ, তার হয়ে লড়তেছি। এই জাতি shakib khan কে জাতীয় সম্মাননা দেয় নাই, এই ইউনূস সরকার যাতে জাতীয় সম্মাননা দেয়, এবং পরবর্তীতে যে সরকারই আসুক, গণতান্ত্রিক সরকারই আসুক আর অগণতান্ত্রিক সরকারই আসুক, রাজনৈতিক সরকারই আসুক, তারাও যেন এটা মনে রাখে। যেমন এই যে এই কিছুদিন আগে যে ঘটনাগুলি ঘটে গেল এবং কালকের যে ঘটনাটা, এই যে মার্চ ফর গাজা, এরকম স্মৃতি হয়ে থাকবে। তো তাহলে কেউ আমাদের উপরে আঙ্গুল তুলতে পারবে না, কারণ আমরা সাকিবিয়ানরা অনেক শত শত মিলিয়ন, নাহলে এই যে দুষ্ট কোকিল গান, উড়াদুরা গান, এটা শত শত মিলিয়ন ভিউ হইতো না। তো আমরা সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু না, তা আমাদের আসতে অসুবিধাটা কোথায় ভাই? আমরা তো কারো উপরে মারার জন্য যাচ্ছি না, কারো উপরে হামলা করার জন্য যাচ্ছি না। আমরা যাচ্ছি শান্তিপূর্ণ মিছিল করার জন্য, শান্তিপূর্ণ ধর্মঘট করার জন্য, এই ঘেরাও কর্মসূচি পালন করার জন্য। এটা সম্পূর্ণটাই শান্তিপূর্ণ। তো এখানে কারো মানে আপত্তি থাকার কথা না, না সরকারের, না দেশের জনগণের। আর অ্যাকচুয়ালি দেশের জনগণই হইল দেশের মালিক, দেশের সরকার হলো দেশের জনগণ। তো আমরা তো দেশের জনগণ, আমরা দেশের সরকার। কথাটা মাথায় ঢুকায় রাখেন। এই যে আমরা গেছিলাম বলেই কিন্তু আনকাট সেন্সর হয়েছে, নাহলে কিন্তু হইতো না। ভবিষ্যতে যেন এই ধরনের আন্দোলন আর করতে না হয়, সেই জন্যই এই সাকিবিয়ান ফোরামটা করা। আপনারা বুঝছেন? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটাই সবাই SMS করবেন, কেউ কল দিবেন না প্লিজ। আর যেদিন আসতে বলবো তার 1-1.5 ঘন্টা আগে আসবেন, মানে যখন সময়টা দেবো, কারণ এই ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে, ওই দিনকাই সব কমপ্লিট। এই জন্যই প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স রাখছি যে সাংবাদিকরা আপনাদের এইগুলি তুলে ধরবে যে আপনারা আসছেন, আপনার সদস্যপদ হয়েছে, আপনি সদস্য হয়েছেন সাকিবিয়ান ফোরামের, এবং সারা বিশ্ব জুড়ে এটা ছড়ায়া যাবে। সবাই আমরা একত্রিত হয়ে ওই দিন আসব। এক দফা এক দাবি, shakib khan-এর উপরে, shakib khan-এর ছবির উপরে কারো প্রভাব থাকতে পারবে না, কোনো কন্ট্রোভার্সি থাকতে পারবে না। এক দফা এক দাবি, একটাই দাবি, shakib khan বিদেশ থেকে রেমিটেন্স আইনা বাংলাদেশের অর্থনীতির চাকাকে সমৃদ্ধ করতেছে। বাংলাদেশে থাইকা আপনারা কন্ট্রোভার্সি মারাইবেন, হ্যাঁ? আপনারা shakib khan-কে নিচে নামানোর চেষ্টা করতেছেন। আপনারা কেমন চলচ্চিত্র প্রেমী? আপনারা কি চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে চান? এই তথ্য মন্ত্রণালয়কে চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে চায়? যদি সমৃদ্ধ করতে চাইতো তাহলে তো আর ছবিটা আটকে রাখতো না। আমরা এইসব নিয়েই কথা বলবো। সেন্সর বোর্ড এখানে নাই, এখন সেন্সর সার্টিফিকেশন বোর্ড। এখানে হলো গ্রেডিং করে দিবে, সার্টিফিকেট দিয়ে দিবে, তাদের কেচি চালানোর কোনো এখতিয়ার নাই। যেতটুকু কাটছে এতটুকু তাদের কোনো ক্ষমতা নাই। নেক্সটে আমরা একেবারে এক চুল পরিমাণ যেন কাটতে না পারে, সেই জন্য এই সাকিবিয়ান ফোরামটা দরকার। কথা বুঝে আসছে? যদি বুঝে এসে থাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাই আসবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Thank you so much. আসসালামু আলাইকুম।